এই গাড়িটার প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস বলেই দিলাম, লুকায় রাখলাম না, কারণ কি আমাদের দেওয়া ছিল অনেক বেশি, বাট আমাদের S A CAR CENTER ছিল পবিত্র মাহে রমজান উপলক্ষে কিছু কিছু গাড়িতে এক থেকে দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে। এবং কি এই গাড়িটা ছিল সেই গাড়িটা যেটার ভিতরে দুই লক্ষ টাকার মতো ডিসকাউন্ট আমরা কিন্তু দিয়েছি। এখন আমি আপনার জন্য নিয়ে আসছি হচ্ছে হলো করোলা ফিল্ডার জি এডিশন পঁচিশ টাকার একটা গাড়ি, যেটার মডেল এটা দুই হাজার সতেরো মডেল, মাইলেজটা মাত্র আঠাইশ হাজার কিলোমিটার। এবং কি ফ্রন্ট সাইডের যদি জিনিসগুলো দেখেন, ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এটা একটা হাইব্রিড গাড়ি, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি চাকার কন্ডিশন যে অবস্থায় আছে, আশা করি যে আপনাদের ছয় মাসের ভিতরে কোনো কোনো হাত দিতে হবে না। এবং সামনে পিছনে গ্লাস কোটির যে স্ক্রিনটা থাকে না ভিউয়ার্স, ওইটা এখনো পর্যন্ত আছে। এবং কি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন হচ্ছে হলো বিশ লাখ টাকার প্লাস হইলে। কারণ কি প্লাস বললাম কেন, আপনার ভিডিওটা দেখেন, ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ একটা কন্ডিশনে আছে। এই হচ্ছিল পিছনের ইন্টেরিয়রটা দেখেন, গাড়ির যাবতীয় glass, light, each and everything. আসল কথা রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে কিন্তু তেমন কিছু দেখানোর থাকে না, তারপরে আমি দেখাইতেছি পাশের গ্লাসগুলো, এই পাশের লাইটগুলো, এবং কি পিছনের কন্ডিশনটা দেখেন, হিউজ জায়গা করোলা ফিল্ডার, পিছনে কিন্তু অনায়াসে আপনি চার পাঁচটা ট্রাঙ্ক স্পেস দেখাইতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং এই পাশের ক্রস ওভার ভিউটা, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চাকার কন্ডিশন, এই পাশ থেকে যদি ডান পাশ থেকে দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইন্টেরিয়র। এবং কি এই যদি দেখেন, এটা কিন্তু করোলা ফিল্ডার, আবার বলতেছি জি এডিশন পঁচিশ স্টারের একটা গাড়ি, সেক্ষেত্রে আপনাদের নেওয়ার পরে কিন্তু কোনো ধরনের কোনো কাজ কাম করা যাবে না। মাইলেজটা আড়াইশ হাজার একশো চৌষট্টি kilometre, mileage original authentic, navigation cruise control, গিয়ারটা auto, এসিটা হচ্ছিল টাচ, জি এডিশন যেহেতু। এখন দেখবো হচ্ছিল আমরা গাড়ির মেন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা। এই হচ্ছে হলো গাড়ির ইঞ্জিন গিয়ার, এক দুই তিন চার পাঁচ, রিকন্ডিশন গাড়িতে পাঁচটা স্টিকার থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, জানি না আমি ভিডিওতে কতটুকু দেখাইতে পারতেছি, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। এবং কি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন আছে। কোনো জিনিস তো ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট হয় না, সেক্ষেত্রে নাইনটি সেভেন পার্সেন্ট পর্যন্ত থাকতে পারে। এই গাড়িটার প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস বলেই দিলাম, লুকায় রাখলাম না, কারণ কি আমাদের দেওয়া ছিল অনেক বেশি, বাট আমাদের S A CAR CENTER ছিল পবিত্র মাহে রমজান উপলক্ষে কিছু কিছু গাড়িতে এক থেকে দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে। এবং কি এই গাড়িটা ছিল সেই গাড়িটা যেটার ভিতরে দুই লক্ষ টাকার মতো ডিসকাউন্ট আমরা কিন্তু দিয়েছি। এই গাড়িটার মডেল ইয়ারটা আমি আরেকবার বলে দিই, সতেরো মডেল, সিসিটা পনেরোশো, করোলা ফিল্ডার জি এডিশন হাইব্রিড গাড়ি গাড়ি নাকি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। এই গাড়িটার প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন। এবং কি আমাদের শোরুমের লোকেশনটা যদি বলে দিই, শোরুমের লোকেশনটা হচ্ছে khilgaon model college এর ঠিক অপোজিট পাশেই S A car centre viewers. তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।